আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা অবশ্যই আপনারা ক্যাপশনে দেখেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব। তো যারা লাইভে আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে রাখবেন, যাতে করে আমার যে ভিডিওর সাউন্ড ঠিক আছে কিনা এটা আপনাদের সাথে একটু ক্লিয়ার হওয়ার জন্য। তো আজকের জিনসিং নিয়ে যে আলোচনাটা করব, তার আগে আরেকটা আলোচনা একটু দরকার হয় যে এটা আসলে আপনাদের জানানো উচিত, যেটা হয়েছে আপনার ইনলার্স পেনিস অয়েল, এটার প্যাকেট হয়েছে ফুল এইটা। তো আপনার XXL আপনার ইনলার্স, এটা এসে আসলে আমি মালিকের সাথে কথা বলেছি যে এই পণ্যটা যাতে বেশি করে পাই, কিন্তু দুর্ভাগ্যবশত সাউথ কোরিয়াতে এগুলা অ্যাভেলেবেল আসলে ওইভাবে প্রেসক্রিপশন ছাড়া মার্কেটে এগুলা কোনো ডাক্তারাই দেয় না। তারপরও মালিক যতটুকু চেষ্টা করে 2, 4, 5টা বা 10টা এইরকমভাবে দেয়। তা বলছে যে এটা অ্যাভেলেবেল তো পাওয়া যাবে না, ওই প্রত্যেকবার মালামাল নিলে কিছু সংখ্যক আপনার মালামাল। এখন আমি ভিডিওটা একটু সামনে আনি। দেখা গেছে যে আমি এইটাতে খুললাম, খোলার পর যে কী সিস্টেমটা, এইটার ভিতরে যে প্যাকেট, এইটা খোলার পর এইটা আসে, এবং এইটার তেলটা যে কতটা যে উন্নত মানের, এটা কিন্তু আসলে যারা না নেবে তারা বুঝবে না। এটা জোজোবা অয়েল, পলিগন্তা নাম, মানে এগুলো আসলে কি সবাই আমরা বুঝতে পারবো না, কিন্তু ট্রান্সলেট দিলে বুঝতে পারবো যে এটা কত উন্নত মানের, এবং যারা একবার ব্যবহার করছে তারা বুঝতে পারবে যে এটা আসলে কত উন্নত মানের। তো আজকের জিনসিং নিয়ে আলোচনা জিনসিং নিয়েই করি, তবে যতটুকু চেষ্টা করব মালিকের কাছ থেকে যাতে এটা একটু বেশি করে আনতে পারি। এটা অনেকে বলেন যে ভাই এটা তো মেড ইন কোথায় কি এটা লেখা নেই, কিন্তু দুর্ভাগ্যবশত ভাই আমি আগের লাইভেও বলেছি, এখনও লাইভেও বলি, এই মালটাতে আমরা ইনটেক আনি, কোন দেশে এটা লেখা নেই। আমি গুগলে সার্চ দিচ্ছি XXL লিখে, ওই একই অবস্থা দেখা গেছে কি একই অবস্থা আপনার এইগুলা কোনো গুগলেও কোনো লেখা নাই যে কোথায় আপনার এইটা আর এইটা তৈরি করছে, এটা লেখা নেই। এই জন্য আপনার যারা নেবেন তারা হক হালালি ভাই আমি একটা কথা বলি, অ্যাভেলেবেল মাল দেওয়া যাবে না, কারণ এগুলো অ্যাভেলেবেল আনাও যাবে না, ওই হয়তো বা দুই একটা দুই একটা করে মালামাল আনার জন্য। তো যাদের ভালো লাগবে নেবেন, তবে এইটা নিশ্চিত থাকবেন যে আমি আলিম যতদিন বেঁচে আছি কোনোদিন আপনাদের সাথে প্রতারণামূলক করে ইনকাম করব না। যেটা সাউথ কোরিয়া থেকে সলিড মাল আনবো ওইটাই আপনাদের দেখাবো, ওইটাই আপনাদের দেবো, আমি বাহিরে কোনো মালামাল দেব না।
তো যারা লাইভে জয়েন হবেন অবশ্যই একটু কষ্ট করে হাই দিয়ে রাখবেন যে আমার ভিডিওটা আপনারা আসলে দেখতেছেন কিনা, জাস্ট এই জন্য যে আমার ভিডিওটা ক্লিয়ারভাবে দেখেন কিনা, এটাই। তো আমি একটু আপনাদের সাথে বলি, অনেকে লাইতেছেন, নয়ন হালদার বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাব্বি আলী ইমরান লিখছেন হাই। হ্যাঁ ধন্যবাদ ভাই যে আমাদের এই ভিডিওটা আপনারা দেখতেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। মূল কথায় আসি, জিনসিং এটা হলো আমাদের সেক্সুয়াল লাইফের জন্য খুব প্রয়োজন, বা মাকা, যেটা আমরা মাকা বলি, মাকা পাউডার। এখন অনেকে দেখা গেছে যে মাকা আপনার আমার কাছে এখানে মাকা এখানে নাই, বাক্সের ভিতর আছে অনেকগুলো মালামাল, এবারে নতুন মাল আছে। একটা মাকা পাউডার আমি বের করি, তাহলে আপনাদের সুবিধার্থে আমি দেখাতে পারবো। এটা হলো মাকা, এটা হলো মাকা। এই মাকা আপনার দেখা গেছে যে এটা গোল্ড ব্ল্যাক মাকা, এখানে লেখা আছে গোল্ড ব্ল্যাক মাকা পাউডার। আর এটা অরিজিনাল পেরুর, অরিজিনাল পেরুর মাল। এটা হলো আপনার মাকা, এটাও পেরুর, কিন্তু আপনার দেখা গেছে কোম্পানি ভেদে আলাদা আলাদা। আপনার এই যে জিনসেং আছে, এই এক পাতার জিনসেং আছে, এই জিনসেংটা হলো পুচুন কোম্পানি, এটা কোরিয়ার খুবই বিখ্যাত কোম্পানি একটা, দক্ষিণ কোরিয়াতে বিখ্যাত একটা কোম্পানি এদের। এটা Korean red ginseng powder gold. এরপরে এই যে ব্ল্যাক মাকা পাউডার, এটা কিন্তু আমরা অরিজিনাল দক্ষিণ কোরিয়া থেকে যেটা আসে ওইটাই আনি। এরপরে দেখা গেছে কি যে আপনার জিনসেংটা যারা এই গুড 10 নম্বর অথবা স্যামসাং কোম্পানি অথবা সনসাম, এইগুলো পণ্য যারা রেগুলার খায়, যারা খাইছে তারা প্রত্যেকে বলছে। এবং অরিজিনাল জিনসিং যদি আপনারা খেয়ে থাকেন কাজ আপনার হবে। তবে লাইভে একটা কথা বলে রাখি, যারাই আমার কাছ থেকে মালামাল নেন, আমি কিন্তু কোনোদিন ফোন দিয়ে বলবো না যে ভাই আপনার লটারিতে একটা মাল পাইছেন এটা নেন। আমি সতর্ক করি, গুলিস্তান থেকে যারা মালামাল গেছে আমার কাছে অলরেডি দুইজন ফোন দিচ্ছে। গুলিস্তান থেকে পণ্য নেওয়ার পর কয়দিন পরে ফোন দিচ্ছে, ভাই আপনার লটারিতে টিভি বাজছে, আপনি কিছু টাকা পয়সা বাড়ান, মাল পাঠাই দেবে। প্রথমে যে লোকটা সে 2400 টাকা দিয়েছে, পরে কয় ভাই পরিবহন খরচ আরও 1400 টাকা, এরপরে ব্লক করতেছে। ঠিক 4-5 দিন আগে আমাকে একজনে ফোন দিয়েছে যে ভাই আপনারা কি এই সিস্টেমে মাল বেচেন? আমারে বলে টিভি পাইছেন, আপনি 400 টাকা বাড়ান। তখন আমি বললাম যে ভাই কয়দিন আগে তো এইভাবে একজনে বললো, তা আপনারা এইভাবে দিয়ে না, এটা কিন্তু প্রতারণা। অতএব আপনারা যারা আমার লাইভে দেখবেন, আমরা কখনো এই ধরনের ব্যবসা করি না যে লটারি সিস্টেম। ওরা করে কি, গুলিস্তানে ওরা 2 নম্বর মাল বেচে, 2 নম্বর মাল বেচার কারণে ওরা এই জিনিসগুলা 2 নম্বর ওই নাম্বারগুলো কালেক্ট করে। কারণ একটা জিনিস খেয়াল করবেন, আমি একটা কথা বলি, আমি যে খাতা এখানে তৈরি করছি খাতাটা, এই যে দেখেন ওয়াইবি মানে পার্সেল, বুঝলেন, YOUTUBE BANARIPARA parcel, আমি একটা খাতা তৈরি করছি এবং প্রত্যেকবার কিন্তু আমি মালামাল পাঠাই। এখানে লেখা আছে YOUTUBE BANARIPARA, মানে এখানে আমি যে মাল পাঠাই এই মালের দেখা গেছে আমি প্রত্যেকটা ডকুমেন্ট রেখে দিই। যখন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস মালামাল পাঠাতেছি তখন থেকে আমি ডকুমেন্ট রাখি। এখন যদি আমার নিয়ত খারাপ থাকে তাহলে ওই নাম্বার থেকে আমি অন্য নাম্বার দিয়ে ফোন দেবো যে 2 নম্বর ইনকাম করার জন্য, কিন্তু না, আমি কখনো যদি টাকা চাই, কখনো যদি আমি টাকার লেনদেনের ব্যাপারে আলাপ করি, আমি একটা কথা বলি, আমার নির্দিষ্ট নাম্বার ছাড়া কেউ কোনো যোগাযোগ করবেন না, কোনো টাকা পয়সার লেনদেন করবেন না। কখনোই আমি 2 নম্বরভাবে আপনাদের বলবো না যে ভাই আমাকে 5000 টাকা দেন, আমি কখনোই বলবো না, আমার বেচে কিনা হোক অথবা না হোক। যদি আমার নাম বলে কেউ যদি দাবি করে টাকাটা চায়, ডাইরেক্ট বলবেন যে আলিম ভাইয়ের ভিডিও দেখবো, ভিডিওতে যে নাম্বার আছে 091216590, এই নাম্বারে টাকা পাঠাবো। এর ব্যতিক্রম আমি কোনো টাকা নাম্বারে পাঠাবো না, যাতে আপনি যেই হন। কারণ আপনি এটা নিশ্চিত থাকবেন যে আমি যদি আমার নির্দিষ্ট নাম্বারে টাকা নিই, তাও কিন্তু আপনারা একটা ভরসা থাকবেন যে অন্তত পক্ষে আলিম ভাই জীবনে টাকা মেরে খেবে না। এখানে আমার প্রত্যেক লোকের আমি মালামাল দিই, তখন কার্ড দিই, হয়তো বা দুর্ভাগ্যবশত দু একজনের হয়তো বা ভুলে দেওয়া হয় না। এই কার্ড কিন্তু আমার, এবং এখানে এই যে নাম্বার আছে, এই যে দেখেন এমডি আলিমুর রহমান আলিম, এই 0912165902, এটা কিন্তু আপনারা প্রত্যেকবারই আমার কার্ডে কার্ডে পাইবেন। হয়তোবা দুর্ভাগ্যবশত দু একজনের ভুলে না দেওয়া হতে পারে, কিন্তু যতটুকু সম্ভব চেষ্টা করি যে আমি যত কাটা দিতে পারি। আচ্ছা যাই হোক, আর একজন হাই লাগছে জয়দেব জি, জয়দেব ভাই, রাব্বি আল ইমরান, নয়ন হালদার ভাই, আপনারা কেমন আছেন? আল্লাহ আমাকে খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনারা কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে এসে আপনারা কমেন্ট করছেন, এজন্য আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো জিনসেং জাতীয় যা কিছুই খাবেন, আপনার দেখা গেছে যে আপনার 100 গ্রাম পাউডার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি একটু 100 গ্রাম পাউডার আনি।
এই যে 100 গ্রাম পাউডার। আমি আরেকটা কথা বলি সবাইকে, যে 100 গ্রাম যে জিনসেং পাউডার আমার কাছ থেকে পাবেন, সবসময় খেয়াল রাখবেন যে আমি অনেকে বলতে পারেন যে ভাই এটা কোনো সিল সাক্কার কোনো কিছু নাই। আমি মালিকরে বলি যে দেখ আমার এখানে প্যাকেট করার সিস্টেম নাই, এই যে প্যাকেট করছে অনেক সময় বেকাও থাকে না, এই যে প্যাকেটটা কিন্তু আমি আমার মেশিন নেই, যার কারণে আমি মালিকরে বলছি দেখ আমার এই যে পুচ্ছুন কোম্পানির মালটা আমার একটা প্যাকেট করে দেবি। তখন এই মালিক নিজে 100 গ্রাম করে পাউডার মানে আপনার এই যে গুঁড়ো এখান থেকে 100 গ্রাম করে পলিথিন করে আপনার মেশিনে ট্যাপ করে দেয়। এইটা হলো 100 গ্রাম। আমরা এই যে 100 গ্রাম বেশি এটা 3000 টাকা, আর এই 300 গ্রাম বেশি 9000 টাকা। তো অনেকে বলতে পারেন যে ভাই স্টিকার না, আমরা এইভাবে দিই, যার বিশ্বাস হবে সে নেবেন, টাকা দিয়ে মাল নেবেন, কারো গাইল খাওয়া কাজ করেন না। আপনার পারফেক্টভাবে 100% আপনার পিওর মাল পাবেন। এটা হলে আপনার দেখা গেছে যে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমি যতদিন মাল বিক্রি করবো ততদিন আপনারা কোনোদিন ঠকবেন না, কারণ টাকা দিয়া মাল আপনারা নেবেন। আমিও ভাই টাকা দিয়া দেখা গেছে যে মাল বেশি, আমিও টাকা দিয়ে মাল আনি, আমি কেন 2 নম্বর দেবো? তো জিনসেং জাতীয় হচ্ছে সেক্সুয়াল সমস্যা সমাধানের জন্য, যারা সেক্সুয়াল একদম অকেতা করছেন, হস্তমৈথুন করছেন, লিঙ্গ একদম রক ঢিলা করে ফেলেছেন, তাদের জন্য জিনসেং মাকা পাউডার বা জিনসেংয়ের বিভিন্ন আইটেম আছে, এগুলো রেগুলার খাবেন, ইনশাল্লাহ কাজ করবে। আর যারা মনে করেন যে ওয়ান টাইম ওষুধ, যে আমি ওয়ান টাইম ওষুধ খাবো, আমার খাইলেই যেন লিঙ্গ দাঁড় হয়ে যায়, আধা ঘন্টা মাল পড়বে না, মানে বীর্য পড়বে না, তাদের জন্য এটা পারফেক্ট। এটার কোডটা আমাদের, এই স্টিকার আমাদের, আমরা নিজেরা তৈরি করি, কিন্তু মালটা সাউথ কোরিয়া থেকে আনি, মালিক নিজে আপনার এটা আমাদের কাছে পাঠায়। তো জিনসেং জাতীয় যখন যেটা লাগবে আমাকে বলবেন, পর্যাপ্ত পরিমাণ। যেমন এই সপ্তাহে অনেকগুলো মাল আসছে, আমি ওই বাক্সেও রাখছি, কিন্তু এখানেও কিছু মালামাল রাখছি যাতে করে আপনারা সুবিধার্থে লাইভ করলে যাতে আপনারা দেখতে পারেন। আমাদের কাছে এক্সট্রা জাতীয় বিভিন্ন পদ আছে, জিনসেং জাতীয় বিভিন্ন পদ আছে, দেখা গেছে ক্যাপসুল। তবে ক্যাপসুল 300 পিসেরটা অ্যাভেলেবেল আপাতত পাওয়া যায় না, এরপরে হয়তো বা আমি 300 পিসেরটা পাবো, তবে ওইভাবে অতটা বেশি পাওয়া যায় না, একটু কম কম পাওয়া যায়। যাই হোক, তো কেউ যদি টাকা পয়সার লেনদেন করেন, যোগাযোগ করেন, আমার নির্দিষ্ট নাম্বার যোগাযোগ করবেন। এবং আমি কোনোদিন আপনাদের কাছে ফোন দিয়ে বলবো না যে ভাই আমাকে 2টা টাকা দেন, বা আপনি টিভি বাজে লটারি এটা ওটা বাজে হাংতাং আপনি টাকা পাঠান, না, কখনোই না। আমার নির্দিষ্ট নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কোনোদিন ঠকবেন না। আমার কাছ থেকে মাল যারা নেছে কেউ কোনোদিন ঠকবেন না, এটা নিশ্চিত। কারণ যেখানে মাল নেছেন প্রত্যেক লোকেই আমাকে পরে কিন্তু ভিডিও দেখেন, পরে আবার ফোন দিয়া খুব অনুরোধ করে যে ভাই আপনার ব্যবসা ঠিক মতন করবেন, সবসময় মালামাল আনবেন, অন্ততপক্ষে আমরা উপকৃত হই, সাধারণ লোক উপকৃত হই। কারণ আমি দক্ষিণ কোরিয়া থেকে মালামাল আনি আমার চ্যানেল দেওয়া, আমরা কোনো লাইসেন্স দিয়ে মাল আনি, আমরা আনি অন্য সিস্টেমে। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবেন। পরবর্তীতে যারা ভিডিও দেখেন তারাও কমেন্টে যোগাযোগ করবেন। এবং আমার নির্দিষ্ট নাম্বার, এখানে এই যে নাম্বার লেখা আছে 0912165902, 165902 0912, এই নাম্বারটা আপনারা সংগ্রহ করে রাখবেন। এবং যারা মালামাল নেবেন এই কার্ড একটা পাবেন। কার্ডটা পাইলে আপনাদের কাছে 5 বছর পর হলে আমার এই কার্ড দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা আমার চ্যানেলে ঢুকলেও আপনারা পাবেন। এক্সট্রাক্ট অনেকগুলা এবার আনছি, কারণ এক্সট্রাক্ট দামিটা খুব ভালো চলে। এক্সট্রাক্ট দামিটা যেমন আপনার পুচ্চন এক্সট্রাক্ট আর রয়্যাল রয়্যালে সারা বিশ্বে বিখ্যাত। এবং এটা একবার যারা খাবে জিনসিংয়ের যে এক্সট্রাক্ট লিকুইডটা, এক কথা লিকুইডটা মানে আপনার সহজ বাংলা যেটা বলে লিকুইড, এই ধরনের যারা একবার খায় তারা দ্বিতীয়বার আপনার ফোন দিয়ে টাকা পকেটে থাকলে ফোন দেবেই, কারণ এই মালটা হলো অর্গানিক, একদম অরিজিনাল, সাউথ কোরিয়া থেকে আমাদের আনা। তো আমি মোটামুটিভাবে যতটুকু বলেছি, জিনসেং জাতীয় যখন যা প্রয়োজন বা মাকা পাউডার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে রাখবেন বা ডাইরেক্ট ফোন।